দিনভর Raiganj, powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
রামের ডাকে সাড়া দিয়ে পায়ে হেঁটে অযোধ্যামুখীর উদ্দেশ্যে চলল রায়গঞ্জের যুবক রাজকুমার। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ঘিরে সারা দেশ জুড়ে উত্তেজনার পারদ চরমে। সেই আজ এসে পৌঁছল আমাদের রায়গঞ্জেও। raiganj ব্লকের কান্তর গ্রামের বাসিন্দা রাজকুমার মাহাতো শনিবার সকাল 11টায় raiganj স্টেশন চত্বর থেকে পায়ে হেঁটে ভারত যাত্রা শুরু করেন। শুধু অযোধ্যায় নয়, একই সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ পরিভ্রমণ করবে সে। এর আগেও সে পায়ে হেঁটে কেদারনাথ, বাগেশ্বর ধাম পরিভ্রমণ করেছে। এই ভারত যাত্রার মধ্যে দিয়ে সেলফ ডিফেন্স সম্পর্কিত আত্মরক্ষার কৌশল পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার আহ্বান জানালেন। পেশায় ফেরিওয়ালা রাজকুমার মা বাবাকে নিয়ে নিম্নবিত্ত জীবনে অভ্যস্ত। সেই জায়গায় দাঁড়িয়ে তার এই ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে সামাজিক বার্তা প্রচার যথেষ্টই তাৎপর্যপূর্ণ। মা বীণা দেবী মাহাতো ছেলের এই কর্মকাণ্ডে সম্পূর্ণ সমর্থন জানান। রাজকুমারের ক্যারাটে প্রশিক্ষক কুণাল চৌধুরী স্বামী বিবেকানন্দের পায়ে হেঁটে ভারত যাত্রার স্মৃতি রোমন্থন করে। সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য রাজকুমারকে আশীর্বাদ জানান। আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন মুহূর্তের সাক্ষী থাকার আশা নিয়ে নিজেও যথেষ্ট আনন্দিত ও গর্বিত রাজকুমার। মাধ্যমিকে প্রশ্নপত্র ফাঁস রুখতে এবার বড় সড় পদক্ষেপ নিচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে পাওয়ার পরই সুযোগ বুঝে তার ছবি তুলে মোবাইলের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা ফি বছরই কম বেশি হয়ে থাকে। তবে সেই ঝুঁকি এড়াতে নয়া পদক্ষেপ করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস বা পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র হলের বাইরে বেরোনো রুখতে আনা হচ্ছে একেবারে নতুন একটি ব্যবস্থা। এই পদ্ধতিতে কোনো প্রশ্নপত্রের ছবি পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরোলেই সংশ্লিষ্ট প্রশ্নপত্রটি কোন পরীক্ষার্থীর তা ধরে ফেলা যাবে। কিন্তু কিভাবে তা বোঝাতে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় শনিবার রায়গঞ্জে এসে জেলার শতাধিক স্কুলের প্রধান শিক্ষক এবং পদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। তিনি জানিয়েছেন, প্রতিটি প্রশ্নপত্রে একটি করে স্বতন্ত্র কোড থাকবে। প্রশ্নপত্র ফাঁস হলেই সেই ইউনিক কোড দেখে পরীক্ষার্থীকে শনাক্ত করা সম্ভব হবে। এছাড়াও সমস্ত স্কুলে থাকছে সিসিটিভি ক্যামেরা। সিভিক ভলেন্টিয়ারদের পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকা বারণ। এমনকি পরীক্ষার্থীর কোলের শিশুকে দুগ্ধপান করানোর ক্ষেত্রেও এবার কড়াকড়ি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। শনিবার রায়গঞ্জের রবীন্দ্রপল্লীর এক গৃহবধূ গুড়িয়া কুমারীকে মারধরের অভিযোগে তার স্বামী রবি শর্মাকে ধরে আনল raiganj থানার পুলিশ। ওই গৃহবধূ দাদা চন্দন কুমার শর্মা জানান, 4 বছর আগে তার বোনের বিয়ে হয়, পণের জন্য নিয়মিত অত্যাচার চলছিল। আজ তার সামনেই তার ভগ্নিপতি রবি শর্মা তার বোন গুড়িয়া কুমারীকে মারধর করে। এরপর অত্যাচারের সীমা চরম মাত্রায় পৌঁছলে থানায় খবর দিলে পুলিশ এসে তার ভগ্নিপতিকে ধরে নিয়ে যায় থানায়। তিনি এদিন তার বোনের শাশুড়ি মঞ্জুর শর্মা, মনোজ শর্মা, ননদ পায়েল শর্মা এবং ভগ্নিপতি রবি শর্মার নামে থানায় এজাহার করেছেন।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
raiganj সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শনিবার অনুষ্ঠানের দ্বিতীয় দিনে প্রাক্তনীদের মহামিলন দেখা গেল। এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে এদিন মঞ্চ মাতিয়ে রাখেন। এদিন প্রাক্তনীদের মধ্যে একজন রায়গঞ্জের বাসিন্দা শুভাশিস সরকার মাউথ অর্গান বাজিয়ে দর্শকদের নজর কাড়েন। এমন নানা রকম অনুষ্ঠানে দিনভর চলে। অনেকে দূর দূর থেকে এসে বিদ্যালয়ের প্রাক্তনীরা এই মিলন মেলায় সামিল হয়েছেন। শনিবার raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে নবীন বরণের মধ্যে দিয়ে শুরু হলো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধন লগ্নে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, raiganj পুরসভার চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস সহ উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, ইসলামপুর পুরসভার পুরপতি কানাইয়ালাল আগরওয়াল সহ আরো অনেকে। বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে raiganj সুরেন্দ্রনাথ কলেজের প্রগতি 2024 অনুষ্ঠানের শুভ সূচনা হয়। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় প্রাঙ্গণে।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।